Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে আবার চলে আসলাম নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রবিবার। রবিবার সকালবেলা ঘুম থেকে উঠেই সবার প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কালকে রাতের বেলা হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি হলেই আমার পায়ে খুব ঠান্ডা লাগে, আর যদি চাদর বা কোনো কিছু না নিই তাহলে আমার ঘুম একদম আসে না। এই জন্য এই পাতলা ব্ল্যাঙ্কেটটা রেখে দিয়েছিলাম পায়ের কাছে। আর তোমরা তো জানোই, সবসময় তোমাদের বলি যে আমার একটু ঠান্ডা বেশি লাগে। হ্যাঁ, খুব বেশি গরম পড়লে গরম খুব লাগে, কিন্তু এই যে অল্প একটু ঠান্ডাও সহ্য হয় না। যাই হোক, সবার প্রথমে বিছানাটা গুছিয়ে রাখলে আমার অনেকটা কাজ কম। আর আমার এই বিছানার চাদরটার কিন্তু রং উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কয়েকদিন আগে নিলাম নতুন, তো তাতেই দেখো রংটা কেমন একটু সাদা সাদা হয়ে গিয়েছে। একে তো এই বিছানার চাদরগুলোর দাম অনেকটা কম, তার মধ্যে হচ্ছে কটন, তো রং তো একটু উঠবে। তোমাদের একটা গ্যাস সিলিন্ডার কতদিন যায়? আমাদের হচ্ছে আড়াই মাস যায়, তিন মাসের কাছাকাছি যায়, কিন্তু তিন মাস একদম পুরোপুরি হয় না, তাতেই গ্যাস শেষ হয়ে যায়, যেহেতু সব কিছুই রান্না এই গ্যাসের মধ্যেই। এদিকে আবার গ্যাস ওভেনের টেবিলটা মুছতে গিয়ে জলের জগটা পড়ে গেল, আর পুরো ঘরটাই জল। এই সিমেন্ট দিয়ে লেপার কারণে শুধু যেদিন সিমেন্ট দিয়ে লেপি সেদিনই শুধু তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু এই যে এমনিতে যে জলগুলো পড়ে এগুলো কিন্তু এত সহজে শুকায় না, এই সারাটা দিন চলে যাবে, তবু হালকা হালকা ভিজা ভিজা কিন্তু থেকেই যাবে। যাই হোক, টেবিল টেবিল মুছে নিয়ে জলটা একটু মেরে দিচ্ছি, আর ওদিকে ঘরটাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আমি যাব হচ্ছে বাসনপত্র মাজা ধোয়া করতে। অনেক দিন হয়ে গেল ঘর বারান্দা লেপা হচ্ছে না, তবুও অনেকটা রেহাই পাওয়া গেছে এই কেঁচোর হাত থেকে সিমেন্ট দিয়ে লেপার কারণে। আগে কিন্তু এগুলোতে প্রচুর পরিমাণে কেঁচো উঠতো একটুখানি বৃষ্টি হলেই। রাত্রিবেলা করে বারান্দার এক কোনায় বালতিতে জল নিয়ে এসে রেখে দিই। আর এই যে কয়েকটা জামা কাপড় এখন ধুয়ে দেবো বলে নিয়ে যাচ্ছি। হাঁসের বাচ্চাটা দেখতে পাচ্ছ কত বড় হয়ে গিয়েছে, এখন আর কিন্তু বাচ্চা নেই।
শীত লেগে আছে, শীতের জল। আবার তুমি দই খেতে চাও? বৃষ্টি হচ্ছে, চলো বৃষ্টি পড়বে এখনই। এই দেখো বন্ধুরা, এখানে আর একটা চাল কুমড়ো হয়েছে, সুন্দর। সেদিন দেখেছিলাম এটা অনেকটা ছোট্ট ছিল, আজকে দেখো কতটা বড় হয়ে গেছে। দেখো এখানে আবার
এইখানে আবার ভিতরে আর একটা চাল কুমড়োর জ্বালা ধরেছে, মানে টোটাল এখনও দুটো আছে, মানে অনেক কয়েকটা কিন্তু এই চারাটা থেকে খেয়েছি চাল কুমড়ো। এই তো কয়েকদিন আগে দুইটার মতো নিয়ে যাওয়া হয়েছিল, তারপরে সেদিন একটা নিয়ে গেলাম, মানে আমরা আসার পর।
সোনা সরো, মাথায় পড়বে।
আরো দুইটা পানি কুমড়ে জ্বালা হয়েছে। কারেন্ট নাই,
কারেন্ট নাই,
কারেন্ট নাই। মুড়ি মাখতেছো এখানে কিছুই দাও নাই, পেঁয়াজ টেয়াজ।
কিছুই নেই, কিছুই নেই, শেষ হয়ে গেছে, আনতে হবে।
চলো ও মুড়ি মাখা করছে।
কাটলে না।
এদিকে আমাদের লাল চা হয়ে গিয়েছে, লাল চা দিয়ে খাবো আমরা মুড়ি মাখা। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা, আর আকাশটা আজকে এত পরিমাণে খারাপ, এই বৃষ্টি আসছে এই রোদ আসছে, এরকম করেই চলছে। জামা কাপড় বের করে দিয়ে আবার চলে আসে বৃষ্টি, আবার ঘরে ঢুকাই। এই যে সোনা মামা ও গিয়েছে বাজারে, আজকেও মনে হয় ডাল আর আলু ভাজা করতে হবে, ও বললো ফোন করে। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এখন বাড়িতে গিয়ে জুসোনাকে ওষুধ লাগিয়ে দেবো।
তো বন্ধুরা এই যে এই শাকগুলো দিয়ে পাঠিয়েছে বাবা। তো শাকগুলো হচ্ছে এখানে ডাঁটা শাক, মূলা শাক মিক্স আছে, লাল ডাঁটা আর হচ্ছে মূলা। দেখো কি সুন্দর একদম টাটকা তাজা শাক।
এই রকম টাটকা তাজা শাক দেখলেই একদম শান্তি, আর খেলে যে আরও কত শান্তি। তো আজকে বানাবো শুধুমাত্র মূলা শাক, ডাঁটা শাকটা বানাবো না, কেননা জুয়ের পাপা মূলা ডাঁটা একসাথে মিক্স করে পছন্দ করে না।
কেমন করে ঘুরে বেড়াচ্ছ? বড় আগে তাহলে বুঝবে। এখন এলে শাক নাও তো, ডাটাগুলো আমার মূলে গুলে খাই।
আমাদের হচ্ছে কি বলতো, প্রত্যেক দিনের খাওয়ার পাতে যদি যে কোনো এক ধরনের শাক থাকে তাহলে খাওয়াটা বেশ ভালো হয়। তো চলো মূলা শাকগুলো হাত দিয়েই এভাবে আমি বেছে নিচ্ছি। তবে এই শাকগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ঘাসও আছে, তো ঘাসগুলো বেছে বেছে ফেলে দিয়ে আমি শাকগুলো নিয়ে নিচ্ছি। মূলা শাকের মধ্যে এখনও কিন্তু মূলাই তৈরি হয়নি, তার মানে বুঝতে পারছো কতটা কচি এগুলো। এদিকে ও আসলো বাড়িতে, তো ওকে বললাম যে জুই সোনার ঔষধটা লাগিয়ে দাও, না হলে স্নান করার স্নান করার আগে পর্যন্ত আবার শুকাতে হবে, তখন বেশি দেরি হয়ে গেলে আবার ও স্নান করার জন্য অস্থির হয়ে ওঠে, তখন ঔষধটা বেশিক্ষণ লাগানোই হয় না। আর আজকেই আবার জুইয়ের ঔষধটাও শেষ হয়ে গেল, মানে পাউডার দিয়ে যে নারিকেল তেল দিয়ে যে মিক্স করে মাখাতে হয় সেটা। আর অনেকটা কিন্তু কমে গিয়েছে, আগে কিন্তু একটু ফুলা ফুলা টাইপের ছিল চুলিগুলো, এখন কিন্তু অনেকটাই মিশে যাচ্ছে স্কিনের সাথে। তবে আর দুটো দিন দিলে মনে হয় শেষ হয়ে যেত, আর আজকেই দেখো শেষ হয়ে গেল ঔষধটা। আর পিঠের যে ফোসার মতো ঘাগুলো ছিল সেগুলো ওর গরম থেকে হয়েছে, মানে পিঠটা যে ঘামে ওর এত পরিমাণে, তোমাদেরকে বলতেছিলাম অনেক দিন ধরেই যে ওর খুব পিঠ ঘামতেছে, ওই সেই ঘাম থেকে ওইগুলো হচ্ছে। ঔষধ লাগানোর সাথে সাথে কমে যায় একদিন পরেই, তারপরে আবার ওই যে ড্রেস পরে আবার ঘেমে যায়। সারাদিন তো ড্রেস ছাড়াই এখন রাখি, কিন্তু রাত্রিবেলা তো ড্রেস পরাতে হয়, ফ্যানের হাওয়া একদম বুকে লাগলে আবার ওর কাশি বেশি হয়ে যায়। তা আমার মনে হয় যখন একদম মানে গরম পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে তখনই ওটা একদম ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
ভিডিও করে করছেন নাকি?
হ্যাঁ, আগের স্ট্যান্ডটা ভাঙি গেছে,
ও,
এটা কম দামের একটা অর্ডার।
আমার কন্টেন্ট ভিডিও দেখছিল, আস্তে আস্তে কমে যাবে।
হ্যাঁ,
না না।
ওটিপি টোটিপি আসবে নাকি? ঠিক আছে।
অসুবিধা হয় হাতে ধরে ধরে কোন সময় তার মধ্যে কোথায় রেখে দেই, তো পড়ে যাওয়ার ভয় থাকে, পড়ে গিয়ে ফাটার ভয় থাকে। তো এর জন্য সব থেকে প্রয়োজনীয় যে জিনিসটা দরকার ছিল সেটা হচ্ছে অর্ডার করে দিয়েছে ও। কয়েকদিন ধরে ওকে বলতেছিলাম যে আমাকে একটা স্ট্যান্ড কিনে দাও মোবাইল রাখার, তো ওই যে স্ট্যান্ডটা অর্ডার দিয়েছে আর আজকে ফাইনালি চলে আসলো। চলো তোমাদেরকে খুলে দেখাই।
কম দামি স্ট্যান্ডগুলো বেশি একটা ভালো হয় না, তবে বেশি দামিগুলো ভালো হয়। তবে এখন আপাতত যেহেতু বেশি দামি নিতে পারবো না, তো ওকে বললাম যে একটা কম দামের মধ্যে হলেও আমাকে কিনে দাও, যাতে কিছুদিন চালাতে পারি, যতদিন চলবে। তো দেখো প্রয়োজনীয় জিনিসটা চলে তো এসেছে ঠিকই, কিন্তু এর মধ্যে একটু সমস্যা ছিল, আমারই একটু অর্ডার করতে ভুল হয়ে গিয়েছিল। আমি সেট করতে পারছিলাম না স্ট্যান্ডটা, তো ও সেট করছিল। আর কি বলতো, স্ট্যান্ডটা হচ্ছে লম্বা তো ছিল, প্রচুর লম্বা, আমার থেকেও লম্বা, কিন্তু এই যে মাথাটা দেখো, মাথাটার মধ্যে একটা মানে কিছু নিচের দিকে হেলাবো বা উপরের দিকে তুলবো, অন্য সাইডে ঘোরাবো, এরকম কিছু সিস্টেম ছিল না।
এটাই তো খোলা মেন জিনিসটা।
আমার জীবনের প্রথম যে বড় স্ট্যান্ড ছিল আমার কাছে, সব থেকে বড় স্ট্যান্ড, ওটা হচ্ছে আমার থেকেও অনেকটা লম্বা, আর এটার থেকেও হয়তো লম্বা ছিল, আর ওটা হচ্ছে এটার থেকেও অনেকটাই মোটা ছিল, অনেক শক্ত, মানে অনেক মজবুত ছিল আর কি। ওই স্ট্যান্ডটা আমার খুব পছন্দের একটা স্ট্যান্ড ছিল, আর ওই স্ট্যান্ডটা আমাকে দোলা দিদিভাই গিফট করেছিল। সামান্য একটু ভুলের কারণে ওই স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে, সেটা আমার ভুল নয়, সেটা হচ্ছে আমি ভিডিও করতেছিলাম, উঠোনের এক জায়গায় রেখে ছাগলের দড়ি লেগে একদম পড়ে গিয়ে পুরো স্ট্যান্ডটাই ভেঙে গিয়েছে। আর এই স্ট্যান্ডটা সব কিছুই ভালো ছিল, তবে মাথার মধ্যে সেরকম সিস্টেম ছিল না বলে, মানে নিচে নামানো বা উপরে তোলার মতো সিস্টেম ছিল না বলে আমি এটা রিটার্ন করে দেব।
ডাল বানাবো। এই তো আকাশ খারাপ, আবার এই তো বলে গরম পড়তেছে। চলো শাকটা আমি ধুয়ে নিয়ে এসেছি।
ও বললো যে মূলা শাকটা ভাজা খাবে, আর যেহেতু এখানে এখনও পর্যন্ত জল আছে, তো আমি সাইড করে দিচ্ছি শাকগুলো যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর তারপরে ভাজা করে নেব।
তো এই যে ডাল আর মূলা শাক ভাজা। তো বন্ধুরা এই দেখো কি বিশাল বড় একটা মাছ।
এই দুইটা মাছ নিয়ে আসলো, ওইদিকে একটু নদী আছে, কুড়া না কি বলে, হাতি কুড়া, ওদিকে একটা কুড়া আছে, ওই কুড়াটাতে কি বলে জাল নামাই নামিয়েছিল।
নদী না কুড়ে জাল নামাইছিল রে,
ওই কুড়াটা কিন্তু মানে আমাদের বাড়িতে আর কি সবার ওই জায়গায় প্রত্যেকবার মাছ ধরে সবাই ভাগ করে নেয়। এবার এবার বোধহয় মাছ পায়নি না, মাছ পায়নি, এই জন্য গিয়ে এই যে একটা দুইটা করে মাছ নিয়ে আসলো।
মাছ পায় নাই বেশি, ওই একটা করে জন্য করছে।
এখন কাটবো, দেখো কত বড় মাছ। কি মাছ এটা? চায়না পুঁটি।
মোবাইলের ছোট দেখা যায়। হ্যাঁ, ওটা ওটা
চায়না পুঁটি হলে বড়, চায়না পুঁটি হলে স্বাদ আছে। কি মাছ এটা? দেখে তো মনে হচ্ছে স্বাদ আছে।
রুই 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 রুই
এই এই
কি বলেছে না
দেখো মাছগুলো, মাছ মাছ।
ওকে নিয়ে কি করে কাজ করে চল।
তো এই দেখো কতগুলো মাছ, একটা না দুইটা, বারবার একটা বলি, দুইটা মাছে এক বাটি ভর্তি হয়ে গেছে। কি
তো বড় যে মাছটা ছিল ওটার কিন্তু অনেক কয়েকটা পিস হয়েছে, আর তার মধ্যে একটা হচ্ছে জুয়ের ঠাম্মিকে দিয়েছি, কারণ বেশি নাকি খাবে না, ছোট মাছ আছে, ছোট মাছ খাবে। তো ছোট মাছগুলো নিয়েছে, আর হচ্ছে একটা বড় মাছের পিস, আর বাকিগুলো আমরা ছোট মাছ খাবো না, আমরা হচ্ছে এই পিসগুলোই খাবো ঝোল বানিয়ে। তো মাছগুলো ধুয়ে নিয়ে এসে আমি লবণ হলুদ মেখে নিলাম, এখন ভাজা করে রেখে দেবো, আর রাত্রিবেলা মাছের ঝোল বানাবো, এখন বানাবো না। এই তো সবে দুপুরবেলার খাওয়া দাওয়া করে রেস্ট করতেছিলাম, তাতেই মাছ নিয়ে আসলো। আমি লোকাল যে মাছগুলো, ছোট মাছগুলো, ওগুলো সব দেখে বুঝতে পারি কোনটা কী মাছ, তবে এই যে বড় যে মাছগুলো এগুলো কিন্তু আমি একদমই বুঝতে পারি না কোনটা কী মাছ।
খাওয়া দাওয়া করে ঘুমাইলো। তো এই যে জুইসোনার জন্য দুধটা জাল দিয়ে নিচ্ছি, একবার তো জাল দিয়ে রেখে দিয়েছিলাম, খাওয়ানো হয়নি, তো এখন জাল দিয়ে খাওয়াই দেবো।
এই যে তো বন্ধুরা মশলা মশলা বেটে নিয়ে আসলাম, এখন মাছের ঝোল বানিয়ে নেবো। সবগুলো মাছের ঝোল বানাবো না, একটু রেখে দেবো।
খাও তুমি, খেলে খেলে।
তো মাছের ঝোলটা বানিয়ে দুপুরবেলাকার ডাল আছে, তারপরে ভাত আছে, আর অন্য কিছু বানাবো না। পায়ের একটা আঙ্গুল হচ্ছে এই যে পায়ের যে নখের যে কুনি বসে না, ওই কুনি বসে গিয়েছে, তো খুব ব্যথা হচ্ছে একটা আঙ্গুল।
কি
এই যে কাঁচা লঙ্কা, জিরা আর পেঁয়াজ বেটে নিয়ে আসলাম, শুকনো লঙ্কা ছিল না।
ভিডিও তুই বানাবি? তোকে করবো আমি ভিডিও, আমার মোবাইলে তুই ভিডিও বানাবি আজকে থেকে।
এই যে মাছটা ভাজা করে রেখে দিয়েছি।
আমার মোবাইলে তুই,
আর এই যে জুই আমার আমার নাকি ভিডিও বানাবে, এর জন্য আমার কাছে মোবাইল যাচ্ছে, বলতেছে আমাকে আমি তোমাকে ভিডিও বানিয়ে দেই।
আমার আমার মোবাইলে তুই ভিডিও বানাবি, ঠিক আছে?
ও আসলো সবাই এখনই। এই কড়াইয়ের মধ্যে মাছ ভাজা করেছিলাম, দেখো কড়াইটার কী অবস্থা হয়েছে। তেল ছিল তো তেলটা ঢেকে রেখে দিয়েছিলাম, এখন মাছের ঝোলটা বানিয়ে নিই। তো এই যে মাছের ঝোল বানানো আমার কমপ্লিট, এখন আমরা খাওয়া দাওয়া করব।
এখানে তিনটা সাইজের মাছ ছিল, একটা ছিল রুই মাছ একটু বড় সাইজের, আর একটা ছিল বাটা মাছ মোটামুটি সাইজের, আর একটা ছিল ছোট্ট কই মাছ। তো তিনটা মাছই কিন্তু খুব স্বাদ লেগেছিল আজকে। আর মাছের ঝোল বানানোর আগে আমি জুইসোনাকে বসে বসে পড়াচ্ছিলাম, ও আসলো, তারপরেই মাছের ঝোলটা বানিয়ে নিলাম। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা এখন খাওয়া দাওয়া করবো, ভাত রেডি করছি। সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই তো ডাল, বেশি গরম না পড়লে ডালটা ভালোই থাকে, যেদিন খুব গরম পড়ে সেদিন খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। চলো টাটা, বাই, গুড নাইট।